এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, আবহাওয়াতে আজ থেকে আরেকটু পরিবর্তন আসছে। তাপপ্রবাহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে আজ এবং আগামীকাল কমছে না, কিছু কিছু জেলাতে কমছে, কিছু কিছু জেলাতে চলবে। এর পাশাপাশি মে মাসের 6 তারিখ থেকে টানা ঝড় বৃষ্টি আসছে, প্রায় 6 থেকে 7 দিন চলতে পারে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি। কোন কোন জেলাতে সম্ভাবনা বেশি, কবে কবে কোথায় হতে পারে তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। কারণ আবহাওয়া পরিপূর্ণভাবে এখন একরকম এবং পরবর্তী ক্ষেত্রে আবার 2 বা 3 দিন পর কিছুটা পরিবর্তন হয়েই থাকে, সেটা আপনাদের স্টেপ বাই স্টেপ জানাবো। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি আসছে, মৎস্যজীবীদের জন্য প্রচণ্ড সতর্কবার্তা রয়েছে। উত্তর পূর্ব ভারতে বৃষ্টি আসছে, ভারতবর্ষের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে, এছাড়াও বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি আজ এবং আগামী কয়েকদিন কোথায় কেমন থাকতে পারে, সমস্ত কিছুই আপনার সাথে শেয়ার করার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কোথা থেকে দেখছেন সেখানে আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে নিজে কমেন্টের মাধ্যমে জানতে পারেন। পশ্চিমবঙ্গ তথা ভারতীয় হয়ে লাইক করবেন এবং বাংলাদেশ হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা প্রথমেই দেখে নেব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কেমন আবহাওয়া থাকবে। দক্ষিণবঙ্গের জন্য যা পূর্বাভাস আজকে সারা দক্ষিণবঙ্গে 40 থেকে 44 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। আগামী কয়েকদিনের মধ্যে তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কমবে। আজকে তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই। কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া, এছাড়াও রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই কয়েকটা জেলা বাদে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে তাপপ্রবাহ চলবে। তবে তাপপ্রবাহের তীব্রতা অনেক কম থাকবে আজকে, কারণ আজকে কোনো রকম লাল সতর্কবার্তা নেই, কমলা সতর্কবার্তাও নেই, রয়েছে শুধু হলুদ সতর্কবার্তা। তবে কোনো কোনো জায়গায় একটু প্রচণ্ড তাপপ্রবাহ আজকে চলতে পারে, যেটা অনলাইন সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে আগামীকাল তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে, হালকা ধরনের হতে পারে। যে জেলাগুলোর নাম আপনাদের জানালাম, এই কয়েকটি জেলা বাদ দিয়ে বাকি জেলাগুলোতে আজকে এবং আগামীকাল তাপপ্রবাহ চলবে। অর্থাৎ আরও পরিষ্কার করে আপনাদের জানাচ্ছি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে হালকা মাঝারি তাপপ্রবাহ আজকে এবং আগামীকাল চলতে পারে। 6 তারিখ থেকে আর দক্ষিণবঙ্গের কোনো জেলাতে তাপপ্রবাহের কোনো রকম পূর্বাভাস নেই, কারণ তাপমাত্রা এবার নামতে শুরু করবে। ঝড় বৃষ্টির সম্ভাবনা কি আজকে রয়েছে দক্ষিণবঙ্গে? যা পূর্বাভাস রয়েছে সেরকম কোনো ঝড় বৃষ্টি নয়, তবে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুতের ঝলকানি বা দু এক পশলা বৃষ্টি হলেও হতে পারে। সম্ভাবনা 24 পরগনা এবং মেদিনীপুর জেলার দিকে রয়েছে। বাকি কোনো জেলাতে আজকে সেরকম কোনো পরিবর্তন নয়। আগামীকালের যা পূর্বাভাস রয়েছে, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ঝড় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে, সেটা আগামীকাল থেকে। অর্থাৎ 6 তারিখে যা পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া দপ্তর, দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে ঝড় বৃষ্টি বাড়বে। বৃষ্টি যে প্রচণ্ড হবে এমনটা কিন্তু কথা নয়, কিন্তু সম্ভাবনাটা সবচেয়ে বেশি রয়েছে।
অর্থাৎ অনেক জায়গাতে বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, এছাড়া দমকা ঝড়টা দিতে পারে সেটা 6 তারিখে। 6 তারিখে কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে সেরকম একটা সতর্কবার্তা রয়েছে। এছাড়া 7 তারিখের দিকে ঝড় বৃষ্টি আরও বাড়বে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার সংলগ্ন বেশ কিছু কিছু জেলা, যেমন পূর্ব মেদিনীপুর রয়েছে, নদিয়া, পূর্ব বর্ধমানের পূর্ব দিকের জায়গাগুলো রয়েছে, হুগলি জেলা রয়েছে, এখানে বৃষ্টির পরিমাণটা একটু বেশি হতে পারে। বজ্রবিদ্যুতের ঝলকানি এবং দমকা ঝড়ের তীব্রতা বেশি থাকতে পারে। 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় দিতে পারে এমনটাই জানানো হয়েছে। অর্থাৎ মেন যে ঝড় বৃষ্টি হবে সেটা 6 তারিখ থেকে শুরু হওয়ার কথা রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলায়। তাই 6 এবং 7 তারিখে তীব্রতা বাড়বে। 8 তারিখে বৃষ্টির পরিমাণটা একটু বেশি হতে পারে 24 পরগনা, মেদিনীপুর, নদিয়া, বর্ধমান, এছাড়া কলকাতার সঙ্গে রয়েছে হুগলি, এই জেলাগুলোর দিকে। অর্থাৎ 7 তারিখ, 8 তারিখ এবং 9 তারিখেও হালকা মাঝারি ঝড় বৃষ্টি প্রত্যেকটা জেলার দিকে চলবে। 10 তারিখের দিকেও চলবে। 10 তারিখে বৃষ্টিটা বেশি হতে পারে 24 পরগনা জেলার দিকে, অর্থাৎ উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, নদিয়া জেলার দিকে, অর্থাৎ বাংলাদেশ লাগোয়া জেলার দিকে। 11 এবং 12 তারিখের দিকে হালকা মাঝারি ঝড় বৃষ্টির একটা সম্ভাবনার কথা বলছেন আবহাওয়া দপ্তর। তাই 12 তারিখ পর্যন্ত লাগাতার ঝড় বৃষ্টি চলতে পারে দক্ষিণবঙ্গে, এমনটা সূত্রের খবর। প্রচণ্ড কালবৈশাখী ঝড় আসছে, তার জন্য মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে। সমুদ্র তীরবর্তী জায়গাগুলো রয়েছে, তারা যেন মাছ ধরতে না যান, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রের সতর্কবার্তা দিয়েছেন 6 তারিখ এবং 7 তারিখের জন্য। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলার দিকে। বাকি জেলাগুলোতে সেরকম কিছু নেই। আগামীকাল থেকে ঝড় বৃষ্টিটা বাড়বে 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝড় পার ঘন্টা গতিবেগে এবং হালকা মাঝারি বৃষ্টি হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানে এই পূর্বাভাস রয়েছে। আগামীকাল 5 তারিখে নিচের দিকের জেলাগুলোতে সেরকম কিছু নেই। 5 তারিখে মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া দিতে পারে। 6 তারিখ থেকে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতে ঝড় বৃষ্টি আরও বাড়বে 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ এই তিনটে দিন। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি ঝড় বৃষ্টি হতে পারে। ঝড়ের তীব্রতা 50 কিলোমিটার সর্বোচ্চ ঘন্টায় থাকতে পারে, এমনটাই সূত্রের খবর। নিচের দিকে জেলাগুলো বিশেষ করে 7 তারিখ এবং 8 তারিখের দিকে ঝড় বৃষ্টি বাড়বে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে এমনটাই রয়েছে পূর্বাভাস। সঙ্গে ভারতবর্ষের আবহাওয়া যা পরিস্থিতি রয়েছে, উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর দিকে ঝড় বৃষ্টি বেশি করে বাড়তে পারে। তবে আজকে যা পূর্বাভাস রয়েছে, হালকা হালকা কিছু কিছু জায়গায় স্ক্যাটার রেন হবে, সব জায়গায় কিন্তু হওয়ার সম্ভাবনা নেই। যেমন রয়েছে অরুণাচল প্রদেশ রয়েছে, আসাম রয়েছে, অন্যদিকে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে সেরকম একটা পরিস্থিতি রয়েছে। আগামীকাল 5 তারিখের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ এই তিনটে দিন প্রচণ্ড দুর্যোগের সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে। ত্রিপুরার ক্ষেত্রে প্রত্যেকটা জেলার দিকে ঝড় বৃষ্টি বাড়বে। আসামের ক্ষেত্রে গোয়ালপাড়া, গৌহাটি, দিসপুর, জোরহাট, শিলচর এই সমস্ত জায়গাগুলোর দিকে ঝড় বৃষ্টি বাড়বে। উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই, পশ্চিম ত্রিপুরা, সঙ্গে রয়েছে দক্ষিণ ত্রিপুরা, গুমতি। এই জেলাগুলোতে ত্রিপুরার দিকে ঝড় বৃষ্টি বাড়বে 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখে। তাই এই তিনটে দিন প্রচণ্ড একটা দুর্যোগের পূর্বাভাস রয়েছে উত্তর পূর্ব ভারতের প্রত্যেকটা রাজ্যের দিকে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যা আপডেট রয়েছে, পশ্চিমবঙ্গের কথা আপনাদের জানিয়েছি। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মাঝারি বৃষ্টিটা শুরু হবে 6, 7, 8, 9 তারিখের দিকে। দু এক জায়গায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে উড়িষ্যার ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখের দিকে উড়িষ্যাতে বৃষ্টি বাড়বে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আজকে এবং আগামীকাল কোনো রকম ঝড় বৃষ্টির পূর্বাভাস নেই। মূলত সেখানে 7 তারিখ থেকে বৃষ্টিটা বাড়তে শুরু করবে। 8 তারিখ, 9 তারিখে মাঝারি ঝড় বৃষ্টি হবে ঝাড়খণ্ডে। বিহারের দিকে যে আপডেট রয়েছে, বিহারে সেরকম কোনো ঝড় বৃষ্টি নয়, তবুও 7 তারিখ, 8 তারিখের দিকে হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। উত্তরপ্রদেশ সঙ্গে রয়েছে মধ্যপ্রদেশে, এছাড়াও রয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, বালতিস্তান, এই সমস্ত জায়গায় স্ক্যাটার রেন হতে পারে। এই রয়েছে সারা ভারতবর্ষের খবর। কোনো রকম ভারী ধরনের নিম্নচাপের কোনো সম্ভাবনা নেই, তবে বঙ্গোপসাগরে জলীয় বাষ্প ঢোকার ফলে বৃষ্টির পথ সুগম হয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যা আপডেট রয়েছে, সেখানে বাংলাদেশের আবহাওয়া দপ্তর সূত্রে খবর, তারা বলেছেন যে তাপপ্রবাহ চলছে, যেমন যশোর, চুয়াডাঙ্গা, বাগেরহাট জেলাগুলোর দিকে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। আজকেও কিছু কিছু জেলায় সেরকম একটা সম্ভাবনা রয়েছে। চাঁদপুর, মৌলভীবাজার জেলাসমূহ, ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, বরিশাল বিভাগ, এছাড়াও রয়েছে খুলনা বিভাগের অবশিষ্ট অংশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, তা আস্তে আস্তে কমতে পারে। তবে বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে, যেমন রয়েছে চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় আজকে বৃষ্টিপাত হতে পারে এমনটা অধিদপ্তর জানাচ্ছেন। রংপুর, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল বিভাগের দুই এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দেশের পশ্চিমাঞ্চল এবং মধ্য অঞ্চলে বিরাজমান তাপপ্রবাহ আজকে অব্যাহত থাকবে। আগামীকাল চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হবে। ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টি চলবে। তবে 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, এছাড়া 10 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত দেশে ঝড় বৃষ্টি আরও বাড়বে। বিশেষ করে যা আপডেট আমরা পাচ্ছি, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের দিকে আগামী কয়েকদিনে আরও বৃষ্টিপাত আসছে। মাঝারি থেকে দু চার জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। দক্ষিণ অঞ্চল এবং মধ্য অঞ্চলে বৃষ্টিটা বাড়বে, সঙ্গে উত্তর পূর্ব অঞ্চল, সিলেট বিভাগের দিকে বৃষ্টিটা বাড়তে পারে, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.